প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শাহিন খান রাহুল, আপনি দেখতেছেন Alo TV News24। আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার অন্তর্গত মাধবপুর ইউনিয়নে। এখানে আমাদের সৌভাগ্য হয়েছে সাক্ষাৎ করার মাধবপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব শেখ মোহাম্মদ মাসুক মিয়া সাহেবের সঙ্গে। এক সাক্ষাৎকারে তিনি Alo TV News24কে জানান, মাধবপুর ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল এবং অন্যান্য সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা হাজী জসিমউদ্দিন জসিম সাহেবের নেতৃত্বে সম্পূর্ণরূপে ঐক্যবদ্ধ। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং সম্পূর্ণ সাক্ষাৎকারটি দেখুন। আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরব মাধবপুর ইউনিয়নের নেতৃবৃন্দের বক্তব্য ও প্রতিক্রিয়া।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি শেখ মোহাম্মদ মাসুক মিয়া, আমার বাড়ি মাধবপুর। আমি 1990 সালে ১ নং মাধবপুর ইউনিয়ন বিএনপি ছাত্র দলের সেক্রেটারি ছিলাম। 1993 সালে, 93-94 সালে কোম্পানিগঞ্জ বদিউল আলম ডিগ্রি কলেজের ছাত্র দলের সেক্রেটারি ছিলাম। 1995-96 সালে ব্রাহ্মণপাড়া থানা ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি ছিলাম। 2008 সালে ব্রাহ্মণপাড়া থানা বিএনপির ক্রীড়া সম্পাদক ছিলাম এবং 2017-18 সালে ১ নং মাধবপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম। বর্তমানে ১ নং মাধবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আমি। প্রিয়, আমার সাথে উপস্থিত আছেন ১ নং মাধবপুর ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি জনাব ফখরুল ইসলাম সরকার। আমার এই পাশে আছেন ৩ নং ওয়ার্ডের সেক্রেটারি মিয়া মোহাম্মদ শামীম। আমার ওই পাশে আছেন মাধবপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন সুজন। আমার এই পাশে আছেন মাধবপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিয়া মোহাম্মদ শাহাদাত। আমার বাম পাশে আছেন ব্রাহ্মণপাড়া থানা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন চৌধুরী মাসুম। তার বাম পাশে আছেন ১ নং মাধবপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ইমদাদুল রেজা ইমন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আজ উপস্থিত হয়েছি এক ক্যামেরার সামনে। আমি শুধু এই কথাই বলবো, 1991 সালের নির্বাচনে আমি লতিফ সাহেবের সাথে ছিলাম। তারপরে 1996 সালের নির্বাচনে আমি কাসিম সাহেবের সাথে ছিলাম। 2001 সালে অধ্যাপক ইউনূস সাহেবের সাথে আমি ছিলাম। এরপরে শওকত মাহমুদ ছিল, শওকত মাহমুদের সাথেও ছিলাম। আমি দীর্ঘদিন যত নেতা পেয়েছি, দীর্ঘ এই রাজনীতির বয়সে আমি তাকে যেভাবে পেয়েছি, আর অন্য কোনো নেতার মাঝে এই গুণাবলী পাই নাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি হাজী জসিমউদ্দিন জসিম ভাই যখন এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার হল ধরে, তখন থেকে আজ পর্যন্ত ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের 153টি ওয়ার্ডের প্রতিটি ওয়ার্ডে প্রতিটি ওয়ার্ডে প্রতিটি ওয়ার্ডে ঘরে ঘরে বাড়ি বাড়ি তার পদচারণ আছে, প্রত্যেকে তাকে চিনে, প্রত্যেকে তাকে জানে। সে বিগত করোনার সময় ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ে যখন মা সন্তানকে চিনত না, সন্তান মাকে চিনত না, ওই সময় করোনার মুহূর্তে করোনার লাশ কান্দে নিয়ে হাজী জসিমউদ্দিন জসিম মা দাফন করেন এবং আর্থিক সহযোগিতা করেন, মানুষের পাশে দাঁড়ান, মানুষকে অভয় দেন, মানুষকে সহযোগিতা করেন। এবং গত বছর যে বন্যা হলো, যে ভয়াবহ বন্যা, এই ভয়াবহ বন্যার সময় হাজী জসিমউদ্দিন জসিম ছাড়া বুড়িচং ব্রাহ্মণপাড়া কোনো নেতাকে আমরা পাই নাই। তার পাশে এসে বুড়িচং ব্রাহ্মণপাড়া জনগণের পাশে ছিলেন, সবাইকে সহযোগিতা করেছেন, আর্থিক সহযোগিতা করেছেন, ত্রাণ আনা বিভিন্ন সংস্থা ত্রাণ আসছে, ত্রাণ বিতরণ করেছেন, ওতপ্রোতভাবে জড়িত হয়ে সকল জনগণের, বুড়িচং ব্রাহ্মণপাড়ার সকল জনগণের সহযোগিতা করেছেন। আমি বলতে চাই, আমি শুধু একটি কথাই বলবো, বুড়িচং ব্রাহ্মণপাড়া আমরা মামলা, আমরা 17 বছরে যে আন্দোলন হয়েছে, এই 17 বছর বিএনপির কোন নেতাকে আমরা পাই নাই, একমাত্র হাজী জসিমউদ্দিন জসিম আমাদের পাশে ছিল। আমরা প্রতিটা নেতা কর্মী 10টা 12টা করে মামলা খাইছি, আমরা বাড়িতে ঘুমাইতে পারি নাই, আমরা নিজের সন্তানের সাথে সাক্ষাৎ করতে পারি নাই, এত কষ্টে ছিলাম। ওই মুহূর্তে বুড়িচং ব্রাহ্মণপাড়া কোন নেতা আমাদেরকে সহযোগিতা করে নাই, একমাত্র হাজী জসিমউদ্দিন জসিম কোর্টের বারিন্দা আমাদের সাথে ছিল, হাজিরা আমাদের সাথে ছিল, সহযোগিতা আমাদের সাথে ছিল, অর্থনৈতিক সহযোগিতা আমাদের সাথে ছিল, এখনো আমাদের সাথে আছে। আমি মাধবপুর ইউনিয়ন বিএনপি সভাপতি হিসাবে আমি জনাব আপনার মাধ্যমে জনাব তারেক রহমানের কাছে আমি এই আহ্বান জানাবো, হাজী জসিমউদ্দিন জসিমকে যদি এই বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা 5-এ মনোনয়ন দেওয়া হয়, আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসী তাকে বিপুল ভোটে নির্বাচিত করে সংসদে তাকে আমরা পাঠাবো। আমি ১ নং মাধবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে আমি বলতে চাই যে বুড়িচং ব্রাহ্মণপাড়া সবচেয়ে ত্যাগী, সবচেয়ে বিনয়ী, সবচেয়ে জনগণের জনবান্ধব নেতা হচ্ছে হাজী জসিমউদ্দিন জসিম ভাই। হাজী জসিমউদ্দিন জসিম ভাই তার ত্যাগ, হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের প্রতি আস্থা রেখে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান তাকে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হিসাবে নির্বাচিত করেন। তাকে দায়িত্ব দেওয়ার পর পুরা কুমিল্লা বিএনপির জাগরণ ঘটে। এই স্বৈর শাসনের আমলে, ফেসিবাদী সরকারের হাসিনার আমলে পুরা বিএনপি, পুরা কুমিল্লা জাগরণ ঘটা হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের নেতৃত্বে। আমি তার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কাছে অনুরোধ করব, হাজী জসিমউদ্দিন জসিমকে বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া এই আসন থেকে তাকে মনোনীত করে সংসদে নিলে বুড়িচং ব্রাহ্মণপাড়া মানুষ জনমানুষের মনের আকাঙ্ক্ষা পূরণ হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই যে আপনাকে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি একটু কমিটমেন্ট করেছেন যে আগামী 2025, 2026-এর ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন দিবেন। আমরা আশা করব আপনি এই কমিটমেন্ট রক্ষা করবেন। এই কমিটমেন্ট রক্ষা করে আপনি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে দায়িত্ব বুঝিয়ে দিবেন, এই আশা ব্যক্ত করে পরিশেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর আত্মার মাগফিরাত কামনা করছি। তার পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি। তার পাশাপাশি আমাদের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি। আমি আশা করছি ইনি ইতিমধ্যে আমাদের দেশে উনি আসবে, দেশে এসে তার বিএনপির নেতৃত্বে হাল ধরবেন। আমাদের প্রিয় নেতা জনাব হাজী জসিমউদ্দিন জসিমকে মনোনীত করে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়াকে গর্বিত করবেন। এই বলে আমি সাংবাদিক ভাইদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই প্রোগ্রামে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো এক প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।